নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-blog157k চ্যানেলে সবাইকে স্বাগত। ছুটির দিনে আজ আমি এগ বিরিয়ানি বানাবো, একদম ঝরঝরে। খুবই সিম্পলভাবে দেখাবো বিরিয়ানিটা। এবার বিরিয়ানির মেন জিনিসগুলো একটু দেখিয়ে দিই। এখানে বিরিয়ানি বানানোর জন্য Basmoti rice 1 ঘন্টা আগে ভালো করে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। লাগবে একটু আলু আর ডিম। আর মেন ইনগ্রিডিয়েন্টসের মধ্যে নিয়েছি বিরিয়ানি মশলা, 2 থেকে 3 চামচ লিকুইড মিল্ক, লাগবে জাফরান, মিঠা আতর, কেওড়া ওয়াটার আর রোজ ওয়াটার। আর বাকি টুকটাক রান্না করতে করতে আমি দেখিয়ে দেবো, বেশি কিছু জিনিস ইউজ করব না। সবার প্রথমে এই দুধটা ঠান্ডা হয়ে গেছে, একটু গরম করে নেবো। গরম করে এর মধ্যে 4টে জিনিস মিক্সড করে রাখবো। Rose water, কেওড়া ওয়াটার, মিঠা আতর আর জাফরান। এই দুধটা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 পিঞ্চ জাফরান। গরম দুধের মধ্যে জাফরান দিলে খুব সুন্দর কালারটা এসে যাবে। দেবো কেওড়া ওয়াটার, খুব সামান্য দেবো, হাফ চামচেরও কম। দিয়ে দেবো রোজ ওয়াটার, এটাও খুব সামান্য দেব, সেম কোয়ান্টিটি। এবার দেব মিঠা আতর, 2 ড্রপ মতো দেব, ব্যাস এইটুকুই এনাফ। এবার মিক্সড করে এটাকে ঢেকে রাখতে হবে। বিরিয়ানিটা আরও একটু কালারফুল হওয়ার জন্য আমি এখানে 1 চামচ আর একটা বাটিতে জল নিয়ে নিচ্ছি। এর মধ্যে সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, দিয়ে এটাও মিক্সড করে সাইড করে রাখবো। এরপর মশলাটা দেখিয়ে দিই। মশলার মধ্যে 1 টুকরো আদা নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর 7-8টা রসুনের কোয়া নিয়েছি। এই তিনটে জিনিসই একসাথে একটু পাতলা করে মিক্সিতে বেটে নেবো। আর ছোট্ট একটা পেঁয়াজ নিয়েছি, এটা বেটে নেবো আলাদা করে, এটা পরে লাগবে।
এবার ডিমটাকে সেদ্ধ করে নেবো। সবকটা ডিম কিন্তু সেদ্ধ করব না, কিছু সেদ্ধ হবে, কিছু পোচ হবে, কিছু ভাজা হবে, এইভাবে মিক্সড আপ করে সাজাবো। আর আলু তিনটেকে দুটো বড় টুকরো আর একটা গোটা এই আলু তিনটেকেও নুন হলুদ দিয়ে একটাই সিটি দিয়ে দেবো কুকারে, তাড়াতাড়ি হয়ে যাবে, আলুটা ভালোভাবে সেদ্ধ হবে। তারপর রাইসটা বানাবো। লঙ্কা, আদা, রসুন এরকমভাবে পাতলা করে বেটে নিয়েছি। এবার এটাকে ছেঁকে নিতে হবে। মিক্সির বাটিতে সামান্য একটু জল নিয়ে এটাকে ধুয়ে দিয়েছি, ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই লিকুইডটা নেব আর এটা ফেলে দেবো। এইভাবে বানালে গ্রেভি হবে না বেশি, একদম ঝরঝরে হবে রাইসটা। এবার রাইসটা বানানোর জন্য বেশি করে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। জলটা বয়েল আসা পর্যন্ত ওয়েট করব। জলটা ভালোভাবে ফুটে গেছে। এবার রাইসটা দেওয়ার আগে দিয়ে দিতে হবে বেশি করে নুন, যাতে রাইসের মধ্যে নুনের টেস্টটা এসে যায়। 5-6 চামচ দিতে হবে। আমি 5 চামচ ভর্তি করে দিলাম, রাইস বুঝে দিতে হবে। আর দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, তার মধ্যে একটা তেজপাতা, এক টুকরো বড় সাইজের দারচিনি আর 6টা এলাচ, 6টা লবঙ্গ। এবার ধুয়ে রাখা রাইসগুলো সব দিয়ে দিচ্ছি। এইবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া দিয়ে ভাতটা হতে দিতে হবে। বেশি ঘন ঘন নাড়ার দরকার নেই, রাইস ভেঙে যাবে। রাইসটা হয়ে গেছে, একটু শক্ত অবস্থা নামাতে হবে, নাহলে কিন্তু ভাতগুলো ভেঙে যাবে। যখন মনে হবে রাইসটা আর একটু হবে, ঠিক তখনই নামিয়ে ফেলতে হবে। হাঁড়ির গরমে পুরোপুরি কুক হয়ে যাবে। আর দিয়ে দেবো এখানে 1 চামচ মতো সামান্য একটু হোয়াইট ভিনিগার। ভাতটা একদম ঝরঝরে থাকবে, লেগে যাবে না একটার সাথে একটা। আমি গ্যাস অফ করে দিয়ে সঙ্গে সঙ্গে মারটা ঝরিয়ে ফেলছি। নুন হলুদ দিয়ে আলু সেদ্ধ হয়ে গেছে আর ডিমটাও সেদ্ধ করে নিয়েছি।
এদিকে রাইসটাও বড় জায়গায় ঢেলে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে সবার আগে ডিমগুলো ভাজাভুজি করে নেব। আলুটাও ভেজে তারপর বিরিয়ানি ডিমটা বানাতে হবে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে 3টে ডিম ফাটিয়ে দেবো। এবার এই ডিমের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন, আর দেবো গোলমরিচ পাউডার। এবার অমলেট বানানোর মতো একটু উল্টে দেবো। এর উপরে দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচ পাউডার। এবার শক্ত হয়ে গেলে ভেঙে নেব। পুরো ভুজিয়া করবো না, এরকম পিস পিস মতো টুকরো করে নেবো ছোটো ছোটো। একটু এপিট ওপিট করে তুলে নিতে হবে। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আবার তেল দিয়ে দিতে হবে। দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল। এই তেলটা হয়ে গেছে, এটা এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো।
এইটা পোচের জন্য রেডি করছি। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন, আর গোলমরিচ পাউডার, পোচও রেডি হয়ে গেছে। পোচটা সিঙ্গেল সাইড করলাম, ডবল সাইড নয়। এবার এটাকে তুলে নেব। এইবার মেন বিরিয়ানির ডিমটা বানাবো। আগে আলু আর ডিমটা একটু ভেজে নেব। তেল হয়ে গেছে, সেদ্ধ করা নুন হলুদ দিয়ে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এই ভাজার সময় দিয়ে দেবো সামান্য একটু নুন আর হলুদ। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য একটু নুন, সেদ্ধ করা আলুটা ভাজার সময় গ্যাসটা একটু বাড়িয়ে ভাজতে হবে, নাহলে নিচে তেলের সাথে আটকে যাবে। আলু গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এর মধ্যে ডিমগুলো ছেড়ে দেবো। ডিম কড়া ভাজবো না, হালকা করে একটু ভেজে নেবো। হলুদ আর দেবো না, দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। একটু এপিট ওপিট করে তুলে নিতে হবে সঙ্গে সঙ্গে। ডিম তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার গ্রেভিটা বানানোর জন্য আর একটু তেল লাগবে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে ফোড়ন।
ফোড়নটা ভাজা হয়ে গেল। এরপর দিয়ে দেবো যে পেঁয়াজ, ছোট্ট পেঁয়াজটা দেখিয়েছিলাম, সেই পেঁয়াজ বাটাটা সবটা দিয়ে দিচ্ছি। একটু পাতলা করে বেটেছি, সবটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজবো। ভালো করে ভাজতে ভাজতে পেঁয়াজ দেখা যাবে না, পুরোটাই তেল বেরিয়ে আসবে। তখন বাকি মশলাটা দিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভাজার পর দিয়ে দেবো সামান্য একটু জল। এবার দিয়ে দেবো নুন আর হলুদ, সামান্য একটু নুন, খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটাটা। এবার ফুটতে ফুটতে দিয়ে দেবো সামান্য একটু জিরে গুঁড়ো, জিরে পাউডার দিচ্ছি হাফ চামচেরও কম। দেবো রেড চিলি পাউডার, খুব সামান্য একটু চিনি। তো মশলা থেকে তেলটা বেরিয়ে এলে, জলটা টেনে গেলে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলো। 1 সেকেন্ড মতো একটু কষিয়ে দিয়ে দিচ্ছি জল। জলটা অল্প দেবো, যেহেতু সেদ্ধ করা আলু। ঝোলটা ফুটে গেছে, দিয়ে দিচ্ছি ডিমগুলো।
এবার ঝোলটা টানা পর্যন্ত ওয়েট করতে হবে, এর মধ্যে পুরোপুরি আলুটাও সেদ্ধ হয়ে যাবে। এইবার একটু ফুটে গেলে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা পাউডার, খুব সামান্য একটু গরম মশলা পাউডার দিচ্ছি। আর দেবো একটু বিরিয়ানি মশলা। হাফ চামচ বিরিয়ানি মশলা। মিক্স করে ফেলতে হবে। বিরিয়ানি, আলু, ডিম কারি রেডি হয়ে গেছে। এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। এবার আলু আর ডিমটা তুলে নিতে হবে গ্রেভিটা থেকে। গ্যাসটা অফ করে দেবো। এই কড়াইয়ের মধ্যে দেবো এক মুঠো বিরিয়ানি রাইস। কড়াই থেকে মাখিয়ে নিতে হবে। যখন বিরিয়ানিটা দমে বসাবো তখন পুরো একদম ঝরঝরে হয়ে যাবে। একটা কুকার নিয়ে নিয়েছি দমে দেওয়ার জন্য। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো ঘি। পুরো গায়ে লাগিয়ে নেব। পুরো গায়ে মাখানোর পরে নিচে দিয়ে দিচ্ছি কিছু রাইস। তারপরে গ্রেভি রাইসটা দিয়ে দিচ্ছি, লাইট গ্রেভি রাইসটা ছড়িয়ে দিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু সাদা ভাত। আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
ডিমও দিয়ে দিচ্ছি। এর ওপরে কিছু প্লেন রাইস ছড়িয়ে দিয়ে দেবো বিরিয়ানি মশলা। ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে এইভাবে বিরিয়ানি মশলা। আর গোলমরিচ পাউডার। এরপরে বাকি রাইসটা সবটা দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ মতো ঘি, একটু ছড়িয়ে দিতে হবে। বিরিয়ানি মশলা দিচ্ছি আবার। গোলমরিচ, এবার দেবো ইয়েলো ফুড কালারটা। দুধে ভেজানো জাফরান, কেওড়া ওয়াটার আর রোজ ওয়াটার এরকম গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। ব্যাস, সাজানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দেবো। এই লিডের মুখটা একটু ঢেকে দিতে হবে যেন ফাঁকা না থাকে। এবার গ্যাস অন করে একটা ভারী তাওয়া বসিয়ে দেবো। বিরিয়ানিটা দম দেওয়ার জন্য হাই ফ্লেমে তাওয়াটাকে বসিয়ে দিয়েছি। তাওয়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে পুরো বিরিয়ানিটা এর উপর বসিয়ে দিচ্ছি। এইবার গ্যাসটাকে একটু কমিয়ে দিতে হবে, লো ফ্লেমে রেখে 5-7 মিনিট ওয়েট করব। 5-7 মিনিট পর একদম বিরিয়ানি সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। একটু ঠান্ডা হয়ে গেছে, এবার আমি খুলে দেখাচ্ছি বিরিয়ানিটা।
পুরো ঝরঝর করছে, খেতে দারুণ মজা লাগবে। এবার একটা প্লেটে তুলে নেব, তুলে সাজিয়ে ফেলবো। প্লেটে রাইস তুলে নিচ্ছি। আলু উঠে গেছে, ডিম উঠে গেছে, আরও কিছু রাইস নেব। সারা ঘরে বিরিয়ানি গন্ধ ভরে গেছে। এবার সাজিয়ে ফেলার জন্য দিয়ে দিচ্ছি কিছু ভাজা ভাজা ডিম, যেটা একদম প্রথমে ভেজেছিলাম টুকরোগুলো। দেবো পোস্টটা। একটু হাফ বয়েল করেছিলাম, সেটাও দিয়ে দিলাম। বিরিয়ানি সাজানো আমার কমপ্লিট। আমি সানডের ছুটিতে আজকে বানালাম। আপনারা যে কোনো ছুটির দিন বা সানডেতে এইভাবে বিরিয়ানি বানান, একদম জাস্ট জমে যাবে। এইভাবে বানিয়ে খাওয়ার পর অবশ্যই আমাকে জানাবেন। আমার এই বিরিয়ানি রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.